সেটা হচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে ইডি আবগারি মামলায়।
হ্যাঁ হ্যাঁ,
আবার একদিকে পশ্চিমবঙ্গের বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেছে এ রাজ্যের অনেকেই গ্রেপ্তার হবে। নির্বাচনের আগে এই ধরনের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আপনি রাজ্যের মন্ত্রী ছিলেন।
একটা হচ্ছে আমাদের দেশের ডেমোক্রেসি বলে একটা ওয়ার্ড আছে, সেই ডেমোক্রেসি ওয়ার্ডকে সবাই মান্যতা দেয়, এটা আইনের দ্বারা স্বীকৃত।
হুম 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 হুম
তো যদি কেউ এই আইনটা না মানে কিছু করার নেই।
হুম হুম
কেজরিওয়াল তো মুখ্যমন্ত্রী, ও তো পালিয়ে যাবে না,
হুম
ও তো দেশ ছেড়ে পালিয়ে যাবে না।
হুম
তাহলে কেজরিওয়ালকে অ্যারেস্ট করে ওইরকম লোক দেখিয়ে অ্যারেস্ট করার কোনো মানে হয় না।
হুম
ওর যদি ওয়ারেন্ট ইস্যু হয়ে থাকে তাহলে ওকে চান্স দিতে হবে,
হুম হুম
কারণ উনি ভারতের অঙ্গরাজ্যের একটা মুখ্যমন্ত্রী।
হুম এবং জনগণের ভোটে নির্বাচিত মুখ্যমন্ত্রী।
সোরেন, হ্যাঁ, যেটা আমাদের ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী সোরেন,
হুম হুম
তাকেও এইভাবে করা হয়েছে।
হুম
আমি মনে করি এটা নির্বাচনের সময় যারা রুলিং পার্টি
হুম হুম
তারা এটাকে অপব্যবহার করে
হুম
এই কাজটা করছে।
হুম
এটা মানুষের কাছে প্রাপ্তি নয়।
হুম
মানুষ সঠিক সময় সঠিক উত্তর দেবে।
কৃষ্ণেন্দু, আপনি দীর্ঘদিন রাজ্যের মন্ত্রী ছিলেন, আপনি এখন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান, কিন্তু এ রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি যে অভিযোগটা করছেন ডক্টর সুকান্ত মজুমদার, নাম করে বলছি, যে এ রাজ্যে অনেকেই গ্রেপ্তার হবে, এ কথা তিনি কি করে বলছেন, কিসের পরিপ্রেক্ষিতে বলছেন?
আমি সুকান্ত বাবুকে চিনি, তিনি অধ্যাপক মালদা গৌড় বিশ্ববিদ্যালয়ের। তিনি আইন পড়েছেন কিনা আমি জানি না,
হুম হুম
আইনটা জানা উচিত, ডেমোক্রেসিটাকে ভালোভাবে বোঝা উচিত।
হুম
তাহলে উনি তো হোম মিনিস্টার না, বা উনি তো ডিজিপি নয়
হুম
যে উনি জেনে নেবেন কাকে অ্যারেস্ট করতে না হবে, উনি কেমন করে জানবেন?
হুম
উনি তো বিচারকও না যে বিচারক ওয়ারেন্ট করলেও সেটা হবে, উনি কোনো কিছুই না।
হুম হুম
তার মানে এটাই বোঝা যাচ্ছে সামথিং বিহাইন্ড it.
আচ্ছা, তাহলে কি বিজেপি, এ রাজ্যে বিজেপি তারা কি ভয় পাচ্ছে আপনাদেরকে, তৃণমূল কংগ্রেসকে ভয় পাচ্ছে, সেই কারণে কি এটাকে একটা গোলা?
বিজেপি গোটা ভারতবর্ষে অপোজিশনকে দেখে ভয় পাচ্ছে,
আচ্ছা,
তার জন্যই চিন্তা করছে।
অনেক অনেক ধন্যবাদ কৃষ্ণদা, thank you. thequery.com থেকে আপনাকে Thank you.
আচ্ছা।
হ্যাঁ।